Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আপনারা অনেকেই বলেন যে দিদি এটা তো মঙ্গলের সংখ্যা, তাহলে আমাদের মঙ্গল যদি ভালো থাকে কি হবে? কাজেই আপনাদের কথা অনুযায়ী কিন্তু আমি কথা রাখার চেষ্টা করি। তা সেই কারণেই আজকে বলবো এই 2025 মানে 9 সংখ্যা, আর এই 9 সংখ্যায় যাদের কিনা এই সংখ্যাটা শুভ, অর্থাৎ কিনা মঙ্গলের সংখ্যা, এই মঙ্গল যাদের শুভ থাকবে তারা কিন্তু এই বছর ফাটকায় রমরমা করে ফেলবেন। কিরকম দেখবেন, টাকা মিলবে প্রচুর, লটারি থেকেও টাকা পেতে পারেন। তবে আপনাকে অবশ্যই মঙ্গলটাকে ভালো থাকতে হবে। এইবার দেখা যাবে কাদের কাদের মঙ্গল ভালো আছে, হ্যাঁ, কারা কারা পেতে পারে। দেখুন, সেখানে প্রথমেই আমি বলবো মেষ রাশির কথা। মেষ রাশির অধিপতি কে? সে হলো মঙ্গল। হ্যাঁ, এরা কিন্তু এইবার ব্যবসা করে বিরাট লাভবান হবে এবং বিদেশ থেকে প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। ব্যবসায় নানাভাবে বিনিয়োগ করে টাকা লাগিয়ে সেই টাকা কিন্তু মোটা টাকা তারা ইনকাম করতে পারবে। প্রমোটিং হোক, শেয়ার হোক, জমির ব্যবসা হোক, যে কোনো, সেটা যেমনই ব্যবসা হোক, সেই ব্যবসা থেকে কিন্তু এরা বিরাট লাভবান হবেন। এবং যারা নাকি ধরুন ক্রিয়েটিভ লাইনে কাজ করছেন, যারা পড়াশোনার ক্ষেত্রে, যারা নাকি তোমার শল্য চিকিৎসক, এবং যারা নাকি সার্জারি, শল্য মানেই সার্জারি, এবং যারা নাকি ধরুন ট্রেডিং এর ব্যবসা করছেন, জমি জমা নিয়ে ব্যবসা করছেন, এরা কিন্তু ভীষণভাবে লাভবান হবে। এবং যারা তোমার পড়াশোনার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় ভালো রেজাল্ট তারা করবে, ভালো রেজাল্ট করবে। যারা নাকি ধরুন এমফিল দিচ্ছে, যারা আরো আরো সব খেলায় যারা ভালো, খেলাধুলায় যারা ভালো, তাদের খেলার ক্ষেত্রেও ভালো রেজাল্ট হবে। যারা মানে অভিনেতা অভিনেত্রী, হ্যাঁ, গায়ক গায়িকা, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট হবে। তবে আমি একটা কথা এটাও বলে দিই যে যাদের ক্ষেত্রে এমনিতেই মেষ রাশির লোকেরা কিন্তু ভীষণ সোজা সরল হয় এবং তাদের শত্রু সংখ্যা থাকে অনেক। আর সেই শত্রু কারা হয় জানেন? নিজের লোকরাই থাকে, তার থেকে সমস্ত উপকার নিয়ে তার ক্ষতি করার চেষ্টা করে। কিন্তু এরা সৎ বলে না, এদের ঈশ্বরের হাত পেছন দিক থেকে থাকে, ঈশ্বর তাদের রক্ষা করে দেন, এদের পরাজিত করা যায় না, এদের থামিয়ে রাখা যায় না। কাজেই এরা সব সময় চলমান ব্যক্তি হয়ে থাকে। এবং সেই জন্য বলি যে আরো একটা কথা বলি, এরা গুরুজনদের ভক্তি করে, সবসময় চায় পরিবারকে সবাইকে ভালো রাখা, সবাইকে নিয়ে চলা, যার কারণে এদের আশীর্বাদটা থাকে। তাহলে যারা নাকি এই রাশি এবং এই লগ্নের জাতক জাতিকা, তারা আপনারা কি করবেন? আপনারা হনুমানজির পুজো করুন, বগলা মায়ের পুজো করুন। হ্যাঁ, এই পুজো করলে পরে আপনাদের কিন্তু আরো আপনারা এগিয়ে যেতে পারবেন। আর কি করবেন, আপনারা একটা ইট নেবেন, ছোট ইটের টুকরো, একটু গঙ্গা জল দিয়ে ঘষে প্রত্যেক দিন টিপ পড়ুন এবং বাড়িতে সবাইকেই টিপ পরান। এবং আপনাদের শুভ সংখ্যা হলো কি 9, 18, 27, এই তিনটে সংখ্যা আপনাদের শুভ। এবং আপনাদের জন্য লাল রং শুভ রং, গোলাপি রং শুভ রং, আর মেরুন কালারটা আপনাদের শুভ রং। এবং শুভ বার হলো কি মঙ্গলবার, বৃহস্পতিবার আপনাদের জন্য শুভবার। এবং আর কি করবেন, আর গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করুন, ঈশ্বরকে মা বাবার প্রতি ভক্তি করুন, দেখবেন আপনি অটোমেটিকলি ভালো থাকবেন। এইবার বলবো আর কোন রাশি, সেটা হলো কর্কট রাশি। এই কর্কট রাশির অধিপতিকে সে হলো চন্দ্র। চন্দ্র থেকে কি না মন, আর মনটা যদি আপনার ভালো থাকে আপনি সবসময় ভালো থাকবেন। আর কি, এরা ভীষণ ইমোশনাল, স্রোতের বেগে ভাসতে ভালোবাসে। আর এই বছর কিন্তু ফাটকায় কোনো না কোনো দিক থেকে তাদের আয় হবে এবং আয়ের উৎসটা বেড়ে যাবে। সেটা হতে পারে ব্যবসা, আপনি মাছের ব্যবসা করুন, জলের ব্যবসা করুন, দুধের ব্যবসা করুন, শেয়ার করুন, ট্রেডিং করুন, যে কোনো ব্যবসা আপনি তবে কি আপনাকে পরিশ্রম করতে হবে। আর যদি পরিশ্রম করতে পারেন আপনি চারিদিক থেকে লাভবান হয়ে যাবেন, আপনাকে ফিরে তাকাতে হবে না। এতদিন ধরে যে চেষ্টা করেছিলেন সেই চেষ্টাটা কিন্তু আপনার সার্থক হবে, আপনি জীবনে সার্থক। আবার আপনি একটু ভোগ বিলাস, যাদের কর্কট রাশি লগ্ন তারা ভীষণ ভোগ বিলাসী, হ্যাঁ, এবং তারা সবসময় শৌখিন হয়। কাজেই সেই জন্য অযথা পয়সা খরচা করবেন না, সম্পর্কের জায়গাটাও ভালো হয়ে যাবে আপনাদের। কাজেই সেই জন্য আপনাদের এবং আপনারাও কিন্তু প্রচুর অর্থ রোজগার করতে পারবেন, তবে বুঝে চলতে হবে, কষ্ট করতে হবে, চেষ্টা করতে হবে। আর আপনারা কি করবেন, দুধ সোমবার দিন একটু কাঁচা দুধ নেবেন, দুধ নিয়ে আপনারা স্নান করুন জলে দিয়ে। আর কি করবেন, আর শিবের মাথায় আপনারা গিয়ে ওম নমঃ শিবায় বলে শিবের মাথায় কাঁচা দুধ দিয়ে, গঙ্গা জল দিয়ে, বেলপাতা দিয়ে ঢেলে আসুন, দেখবেন আপনারা ভালো থাকবেন। এবং সিংহ লগ্ন রাশি, এরা নিজের ইচ্ছা পূরণের জন্য সুযোগ পেতে পারেন। আপনাদের যে কোনো ইচ্ছা আপনারা পূরণ করার জন্য আপনারা সুযোগ পেয়ে যাবেন। আপনাদের কর্মক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকবে এবং আপনারা পৈতৃক সম্পত্তিও পেয়ে যেতে পারেন, জমি জমা কিনতে পারেন এবং হঠাৎ অর্থপ্রাপ্তি আপনাদের হবে। কোথার থেকে যে অর্থপ্রাপ্তি হবে আপনারা বুঝতে পারবেন না। বিদেশ থেকে আপনাদের যেতে পারবেন, বিদেশ থেকে টাকা রোজগার করবেন। আপনাদের যে এতদিন ধরে যে প্রেমের জন্য অপেক্ষা করেছিলেন সেই প্রেমের কথাবার্তা এগোতে ছিল না, এইবার কিন্তু আপনাদের সেই প্রেমের কথাও এগোতে পারবে। এবং আপনাদের অনেক দিনের একটা গুপ্ত ইচ্ছা ছিল, সেই কিছুতেই পূরণ হচ্ছে না, সেটাও পূরণ হয়ে যাবে। ঋণ শোধ হবে, ভ্রমণের সুযোগ আসবে। সোনায় ব্যবসা যদি করেন, সোনার সেই ব্যবসায়ও কিন্তু আপনারা লাভবান হবেন। আবার যারা নাকি কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, ফাটকার শুরুতেই আপনাদের উন্নতি শুরু হতে থাকবে। তাই সম্পূর্ণরূপে আপনাদের ভাগ্যটাই পাল্টে যাবে। আপনারা ফাটকায় নিজেদের জীবনের নতুন পথের দিশা খুঁজে পাবেন। ফাটকায় রোজগার করে আপনারা নতুন পথের দিশা পেয়ে যাবেন। আবার মনের বাসনা বা ইচ্ছে পূরণ হবে। আপনাদের শেয়ার, দালালি, প্রমোটিং সম্পত্তি থেকে আয় হবে। এবং আপনি কি করবেন? ওম যোগানন্দ নৃসিংহ দেবায় নমঃ, ওম যোগানন্দ নৃসিংহ দেবায় নমঃ, এই মন্ত্রটা রেগুলার পাঠ করবেন। হ্যাঁ, এবং আপনারা কি করবেন? দক্ষিণাকালী পুজো দেবেন, মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন। প্রত্যেক শনিবার পারলে দক্ষিণাকালী পুজো দেবেন এবং মা বাবার প্রতি একটু নজর দেবেন। মা বাবা এমনিতেই আপনারা মা বাবাদের শ্রদ্ধা করেন, আপনারা একটু স্যাক্রিফাইস মনোভাব মানুষ, তো তবুও অনেক সময় তো মানুষের হয়েই থাকে ভুল ভ্রান্তি, অনেক কিছু হয়েই থাকে। কাজেই মা বাবাকে শ্রদ্ধা ভক্তি করবেন। এবং কোনো রাস্তায় যদি কোনো অন্ধ মানুষ দেখেন, কোনো ভিখিরি দেখেন, কোনো পঙ্গু মানুষ দেখেন, তাদের কিছু দান করার চেষ্টা করবেন। এবং পারলে কালো ছাতা দান করে দিন, কালো চটি দান করে দিন, এইগুলো করবেন। কালো বস্ত্র দান করে দিন, কুকুরকে খাওয়ান। এইগুলো যদি করতে পারেন তাহলে কিন্তু আপনারা অবভিয়াসলি ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন। আর একটা কথা আমি বলবো, যাদের আমার এই প্রোগ্রাম ভালো লাগবে তারা কিন্তু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।